যারা হেভি মানের গ্রাইন্ডার অ্যান্ড ব্লেন্ডার খুঁজছেন তারা এই ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না। এই ভিডিওতে ভালো মানের একদম হাই কোয়ালিটির কিছু ব্লেন্ডার দেখাবো আমরা, তাই তো?
জি,
ওকে, সো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব?
ফার্স্টে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের একটা ব্লেন্ডার দিয়ে শুরু করব।
আচ্ছা, ডিজনি। ওকে,
ডিজনি, এটা তো ব্লেন্ডার না, মূলত আছে গ্রাইন্ডার, ঠিক আছে?
আচ্ছা গ্রাইন্ডার।
জি, গ্রাইন্ডার, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের একটা গ্রাইন্ডার, ঠিক আছে।
হুম হুম,
এটা হচ্ছে 1000 ওয়াট, 1000 ওয়াট।
1000 ওয়াট। ওকে, এটার সাথে হচ্ছে কয়টা থাকবে?
এটার সাথে তিনটা জার থাকবে।
তিনটা জার থাকবে।
জি, এইখানে দেখেন, একটু লক্ষ্য করেন, এই ধরনের তিনটা জার থাকবে।
হুম হুম,
এই একটা দেখতেছেন না, এটা সব থেকে বড় জার, ঠিক আছে?
ওকে, 1.5 লিটার ক্যাপাসিটি।
1.5 লিটার ক্যাপাসিটি জারের, 1.5 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
ওকে,
এই একটা আছে, এটা থেকে একটু ছোট, ঠিক আছে।
হুম হুম হুম।
আর এই একটা আছে, এটা দিয়ে, হ্যাঁ, এই যে এখানে তিনটা জার আছে, তিনটা জারে কি কি করা যায় ওইটা আমি বিস্তারিত বলবো, ঠিক আছে।
আচ্ছা, কি কি করা যাবে এগুলো? যেহেতু গ্রাইন্ডার বললেন, সো আমরা একটু দেখে নেই। হুম, ওকে, হুম হুম,
এই জারটা দেখতেছেন না, এটাতে জিরা, ধনিয়া, চাউল, ডাল, শুকনো মরিচ, গরম মশলা, হলুদ, গম ইত্যাদি, ঠিক আছে। এই ধরনের প্রোডাক্ট গুঁড়া করতে পারবেন অনায়াসে।
ওকে। আচ্ছা ভাই, চাইলে কি এগুলো দিয়ে ব্লেন্ডার করা যাবে?
আর
পেস্ট, যেটা পেস্ট করা যাবে।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, এগুলোতে পেস্টও করা যাবে। জি, পেস্টও করা যাবে।
আচ্ছা, ওকে,
যে এই একটা দেখতেছেন জার, ঠিক আছে, এগুলোতেও আপনি জিরা, ধনিয়া, চাউল, ডাল, শুকনো মরিচ, গরম মশলা এগুলো গুঁড়া করতে পারবেন।
এটা হচ্ছে মিডিয়ামটা।
হ্যাঁ, মিডিয়ামটা। হ্যাঁ, আর এই একটা দেখতেছেন যে বড় বড় জারটা, এটা দিয়ে আপনি জুসার টাইপের এক কথায়, ঠিক আছে।
ওকে ওকে, হুম হুম, জুস খাওয়ার জন্য আর কি যা যা যেটা যেটা করতে পারবেন।
হ্যাঁ, জুস খাওয়ার জন্য যা যা প্রয়োজন ওইগুলা করতে পারবেন।
ওকে, দারুণ। সো তিনটা জার থাকছে, তিনটাতে হচ্ছে আপনারা বিভিন্ন হেভি ওয়েটের যে কাজগুলো সবগুলো কিন্তু করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এগুলোতে শুকনা মরিচ বলেন, হলুদ বলেন, ওইগুলো গুঁড়া করতে পারবেন।
হুম হুম হুম, চালও গুঁড়া করা যাবে।
হ্যাঁ, চাউলও গুঁড়া করতে পারবেন।
ওকে, দারুণ।
অনেকে আছে দেখা যাচ্ছে সুজি খেতে পছন্দ করে, বাসা বাড়িতে ছোট ছোট বাচ্চা থাকে, ওই সময় তার সুজি করার জন্য দেখা যাচ্ছে 1 কেজি চাউলের সুজি করার জন্য বাজারে যাইতে গেলে বা অন্যান্য মেশিনে তৈরি করতে গেলে অনেক ঝামেলা, ঠিক আছে।
হুম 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 হুম, অনেক ঝামেলা, একদম
এই জন্য বাড়িতে অনায়াসে এগুলোতে ওইগুলো গুঁড়ো করতে পারবেন, সুজি তৈরি করতে পারবেন।
গুঁড়ো করতে পারবেন। ওকে, সো এইটা যে ডিজনির কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে?
জি, 1 বছরের ওয়ারেন্টি থাকবে মোটরের।
আচ্ছা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে মোটর।
হ্যাঁ, মোটরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, নর্মালি এগুলো যত্ন করে ইউজ করলে কিন্তু কিচ্ছু হয় না,
নর্মালি এগুলো যত্ন করে ইউজ করলে 2-5 বছর ব্যবহার করতে পারবেন খুব ভালোভাবে।
কিচ্ছু হয় না একদম। ওকে, সো ডিজনির প্রাইস কত?
ডিজনির প্রাইস এটা থাকবে, ডিজনি দুইটা মডেল আছে, একটা বুলেট আছে, একটা মিক্সড মাস্টার আছে।
হুম, আচ্ছা
বুলেট এটার দাম হচ্ছে 5700 টাকা।
আচ্ছা, এগুলো ইউজ করলে কারেন্ট বিল কেমন আসতে পারে?
এগুলো ইউজ করলে, এগুলো তো আর সবসময় ইউজ করে না, ঠিক আছে, নর্মালি 100-150 টাকা আসবে সবসময়।
না না না, আচ্ছা
হ্যাঁ, অত আসবে না এগুলা যদি প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন ব্যবহার, হ্যাঁ এগুলো প্রতিদিন ব্যবহার করলে 100-150 টাকা মাসে বিদ্যুৎ বিল আসবে।
আরো কম। আসলে এগুলো তো রেগুলার ইউজের জিনিস না। ওকে,
আর তারপরে বিষয় হচ্ছে এগুলো হচ্ছে ব্যবহারের উপর নির্ভর করে বিদ্যুৎ বিল কেমন আসবে।
হুম হুম হুম, আচ্ছা, সো ডিজনির প্রাইস কত গেল?
জি, এটা হচ্ছে 5700 টাকা, 700 টাকা।
5700 টাকা।
ডিজনি আরেকটা ব্র্যান্ড আছে, ঠিক আছে, ওটা হচ্ছে মিক্সড মাস্টার, ওটা আসবে 6200 টাকা, 6200 টাকা।
ওকে, আচ্ছা, 6200 টাকা। ওকে, আচ্ছা,
জি, আর এই দেখেন আরেকটা ব্লেন্ডার দেখছেন, Orange Blender, ইন্ডিয়ান।
অরেঞ্জের কালারটাও কিন্তু অরেঞ্জ।
হ্যাঁ, কালারও কিন্তু অরেঞ্জ, জোস একটা কালার, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ইন্ডিয়ান।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান।
হুম হুম হুম
এটা হচ্ছে তিন ধর ক্যাটাগরির পাবেন।
তিন ক্যাটাগরির।
হ্যাঁ তিন ক্যাটাগরির, 1000 ওয়াট, 1100 ওয়াট, 1200 ওয়াট।
হুম আচ্ছা, ডিফারেন্টটা কি?
ঠিক আছে, এই যে ওয়াট বলতে ওয়াটের পার্থক্য আপনি হেভি জিনিস আর কি ইয়ে করতে পারবেন, ব্লেন্ডার করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, দারুণ। এটাতেও তিনটা জার থাকছে,
জি জি, এটা তো তিনটা জার থাকবে, প্রত্যেকটা ব্লেন্ডারে তিনটা করে জার থাকবে।
তিনটা করে জার থাকবে।
হ্যাঁ, এই যে 1000 ওয়াট যেটা, এটার দাম আসবে আপনার 5800 টাকা, 800 টাকা।
হুম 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 5800 টাকা। ওকে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
এটার ওয়ারেন্টি মোটরের 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
এটাও মোটরের 1 বছর ওয়ারেন্টি, মানে সব এখানে যেগুলো আছে সবগুলোর 1 বছর ওয়ারেন্টি।
জি জি, সবগুলো 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এটার আরেকটা আছে 1100 ওয়াট, ওইটা আসবে 6000 টাকা, এটা আসবে 5800 টাকা, 800 টাকা, 6000।
হুম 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 আর এটার? ওকে, 5800 আর 6000।
আরেকটা আছে 1200 ওয়াট, ওইটা আসবে 6200 টাকা।
ওকে, মানে অ্যারাউন্ড 200 টাকার মতো ডিফারেন্স পড়ছে।
হ্যাঁ, 200 টাকা ডিফারেন্স। যার যেটা পছন্দ আপনারা সেটা নিতে পারবেন।
হুম ওকে, দারুণ।
এই একটা দেখতেছেন জয়পান, জাপানি ব্র্যান্ড, জয়পান জাপানি ব্র্যান্ড, ঠিক আছে।
হুম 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 জাপানি ব্র্যান্ড। ওকে,
এটা চাইলেও আপনারা নিতে পারবেন।
হুম হুম
এটা তো সেম তিনটা জার থাকবে, তিনটা জার থাকবে।
সেম তিনটাই জার থাকছে। ওকে,
এটার দাম হচ্ছে 4700 টাকা, 700 টাকা।
4700 টাকা হচ্ছে জাপানটা পাচ্ছেন।
হ্যাঁ, জয়পান।
ওকে,
একটা দেখতেছেন কিয়াম ব্র্যান্ডের,
কিয়ামের।
কিয়াম ব্র্যান্ডের, ঠিক আছে।
ওকে, সবাই চেনে।
কিয়াম তো সবাই চেনেন, আলাদা করে বলার কিছু নাই, ঠিক আছে।
হুম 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 এটাও তিনটা জার থাকছে।
হ্যাঁ, এটাতেও তিনটা জার থাকবে।
ওকে,
এটার দাম আসবে 5150 টাকা, 150 টাকা।
5150 টাকা।
জি,
ওকে, সো সবগুলোই কিন্তু মোটামুটি 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা, আর সবগুলোতে কিন্তু তিনটা করে জার থাকছে, অলমোস্ট সেম কাজ।
সেম কাজ,
ওকে, সো যার যে ব্র্যান্ডটা পছন্দ, ডিজনি, অরেঞ্জ, কিয়াম আর হচ্ছে জাপান, যার যেটা পছন্দ আপনারা নিয়ে নিতে পারবেন।
জয়পান। জি জি জি
ওকে, আর প্রাইসটা আমরা বলে দিয়েছি। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
এছাড়া আসলে সিস্টেমটা কি একটু বলে দেন।
এখন সিস্টেম আছে, যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চায় তারা সরাসরি চলে আসবে ঢাকা Mohammadpur বসিলা ব্রিজের 100 গজ পূর্ব, ওইখানে এসে ফোন দিলে আমরা ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম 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 আচ্ছা, ওকে
আর যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে কথা বলবে, কথা বললে আমরা বিস্তারিত জানাই দেব। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ওকে, সো ভিডিওটা শেষ করে দিচ্ছি।
জি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।